হ্যালো গাইস, গ্রিন লাইফ থেকে আমাদের এমডি ফুটবল খেলা ফেলাইছে। এক এক সেকশন এক এক প্লেয়ার আছে। 24 দলীয় খেলা, সাউদার্ন ও গ্রিন লাইফ একই মালিকের, এই জন্য আমাদের মালিক খেলাটা ফেলাইছে এক এক সেকশন থেকে। এখন আজকে খেলার উদ্বোধন করবে তিনি, মাঠে আইছে, সবাই যাচ্ছে মাঠে উদ্বোধন করার জন্য এবং খেলা করার জন্য। এই যে দেখছেন আমাদের একটা স্যার, ইনি আমাদের স্যার। দেখেন সবাই, এই যে দেখেন আমাদের খেলাটা দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আরও পরবর্তীতে যত খেলা হবে আমি দেখাবার জন্য চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অনুরোধ আপনাদের কাছে। আরও বিনোদন দেওয়ার জন্য আরও অনেক কিছু দেখাবো আপনাদের। আমাদের খেলাটা সবাই দেখেন, দেখতে থাকুন।